আজ মহানবমী। নবমীতে 41 জন কন্যা সন্তানকে দেবী রূপে, কুমারী রূপে পুজো করা হলো। গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিংড়াপুর শ্রী শ্রী নির্মল আনন্দ আশ্রমে এই কুমারী পুজো দেখতে বহু ভক্তের সমাগম। 41 জন কন্যা সন্তানকে কুমারী রূপে পুজো করা হলো। আসলে কুমারীর মধ্যেই দেবী উমার প্রকাশ, তাই কুমারীকে দেবী জ্ঞানে পূজা করা এই অকাল বোধনের পুজোর অন্যতম গুরুত্ব। কোথাও কোথাও অষ্টমীতে, কোথাও কোথাও শাস্ত্রভেদে নবমীতে পুজো হয়, সেই ছবিটাই তুলে ধরলাম আমরা।
রাঙামাটি জায়গা। এখানে আমার বিয়ে হয়েছে 9 বছর, আমি এসে থেকে দেখছি এখানে হচ্ছে। আমার মেয়ে নিয়ে 3 বছর হচ্ছে। তো এটা খুবই ভালো লাগে মেয়েদেরকে দুর্গারূপে পুজো করা। সেটা নির্মল নির্মলানন্দ। হ্যাঁ, দুর্গা পুজো নিয়ে এটা আশ্রম একটা, তো যখনই কোনো কিছু পুজো হয় এখানে করে, তো ভালো লাগে।
চেয়ারগুলো কেউ শুয়ে থাকবে না, এখন পূজা হচ্ছে তো, চেয়ারগুলো আপনারা ছেড়ে দিন, একটু সরে যান।
কারণ এখানে ওইখানে মঠে আমাদের কামারপুকুরে হয় আর এখানে হয়।
এগুলো চলে না, এগুলো এটা নিয়ম নয়।
এটা অষ্টমীতে হয়েছে কালকে, আর আজকে নবমীতে এখানে হয়েছে।
আমি প্রত্যেককে বলছি একটু পিছিয়ে যান একটু, ওরা সাক্ষাৎ জননী স্বরূপা, একটু একটু সরে যান।
তো এখানে বিয়েতে এসে দেখছি, বিয়ের থেকে ভালো লাগে খুবই। আমার নাম কৃষ্ণা বর, এখানেই বিয়ে হয়েছে।
কুমারী পূজা হচ্ছে।
কতজন?
আমরা তো ছোট থেকেই দেখে আসছি, কতদিন সেটা তো বলতে পারবো না, আমরা ছোট থেকেই দেখে আসছি, হয়ে আসছে, আমরাও হয়েছি, আজ আমাদের সন্তানরা হচ্ছে। তো অনেক দিন থেকেই হচ্ছে। এবং আর একটা কি জিনিস, অন্য জায়গায় যেমন ব্রাহ্মণ কন্যা সন্তানরা হয় শুধুমাত্র এটা সুযোগ পায়, কিন্তু এখানে সর্বজাতি হয়। মানে এখানের মহারাজ কাউকে ফেরান না, যে আমার কাছে সবাই সমান, সমস্ত জাতি হতে পারবে, কাউকে ফেরান না। এটা একটা খুব সুন্দর জিনিস।
আপনার কন্যাকে কুমারী রূপে কি বলবেন, কতটা
কি বলবো, এটা তো খুবই ভালো ব্যাপার। মানে এগুলো তো সবাই তো পেয়ে উঠতে পারে না, আমি পেয়েছি, এটা আমার ভালো লাগছে খুব।
এই জায়গাটা কোথায়?
এটা রাঙামাটি সিংড়াপুর।
আপনার নাম?
প্রিয়াঙ্কা ঘোষ।
কেন দেবীদের হাতে, ছোট ছোট দেবী কন্যাশ্রী, তাদের হাতে কেন?
আমরা বর্তমান থিম যুগে চলে এসেছি, কিন্তু ভারতবর্ষের যদি চণ্ডী খোলা হয়, সেখানে মা অপর্ণা এবং সতী রূপে যে রয়েছে, সতী মাত্র 3 বছর বয়স থেকে তপস্যা করছেন এবং তিনি শস্ত্র হাতে এবং অস্ত্র এবং শস্ত্র এই দুটি যদি না আমাদের জ্ঞান থাকে, তাহলে আমার পরিবারকে রক্ষা করতে পারবো না, আমার দেশকে রক্ষা করতে পারবো না এবং দশকে রক্ষা করতে পারবো না। আমি যে অঞ্চলে বাস করছি, আরামবাগ গোঘাট 2A, এখানে হচ্ছে দুর্গেশ নন্দিনী, তিনি একা ইংরেজদের সাথে যুদ্ধ করেছিলেন। ঝান্সি রানী লক্ষ্মীবাইয়ের কথা আমরা পাই। তো আমাদের ভারতবর্ষ সেই মহিষীদের দেশ, যেখানে যে মায়েরা বিদ্যাসাগরকে জন্ম দিতে পারেন, বিবেকানন্দকে জন্ম দিতে পারেন, রবীন্দ্রনাথকে জন্ম দিতে পারেন। আমাদের এই ভারতবর্ষ হচ্ছে মায়েদের দেশ, যে মায়েরা আজও পর্যন্ত একটা স্বামীকে দেবী রূপে পূজা করে, তাই সেই মায়ের গর্ভে মহাপুরুষ জন্মগ্রহণ করে। এবং প্রত্যেকটা মা যেন অস্ত্র রাখতে পারে, অস্ত্র যদি রাখে নিজের ধর্মও রক্ষা হবে এবং নিজের নারীত্বও রক্ষা হবে।
আজকে কন্যাশ্রীদের হাতে তুলে দিলেন, কিভাবে পুজো?
আমাদের কন্যাশ্রীতে তুলে দেওয়া হয়নি, এটা প্রাচীন ভারতবর্ষের নিয়ম। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব যখন পূজা করেছিলেন তখনও ফলহারিণী কালিকা রূপে সেখানে মা কালীর হাতেও খড়গ রয়েছে।
আজ তো থিমের পুজো।
তো আজকে থিমের পুজোতে আমরা দেখি।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।